আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশ্বকবি এবং শিলাইদহের একজন জমিদার। বলছি কুষ্টিয়ার সদর উপজেলার মিলপাড়া এলাকায় টেগর লজের কথা। আমি দাঁড়িয়ে যেখানে কথা বলছি এই জায়গায় 130 বছরের প্রাচীন টেগর লজের অবস্থান। আমি ঘুরে ঘুরে দেখাবো টেগর লজ ও শোনাবো তার সংক্ষিপ্ত ইতিহাস। এই যে ভাস্কর্যটি দেখছেন, ভারতীয় দূতাবাস কর্তৃক প্রদত্ত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবজ্ঞ প্রতিকৃতির ফলক। এই যে কূপটি দেখছেন, এই কূপ থেকেই রবীন্দ্রনাথ ঠাকুর পানি উঠিয়ে পান করেছেন। তার পাশাপাশি অনেকেই এই কূপ থেকে পানি তুলেছেন। সত্যি এটি আমাকে ভাবিয়ে তোলে। প্রিয় দর্শক, টেগর লজ সম্পর্কে আলোচনা শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করা প্রয়োজন। টেগর লজ কিন্তু শিলাইদহ কুঠিবাড়ি নয়। শিলাইদহ কুঠিবাড়ি ছিল প্রধানত কবির পারিবারিক ও সৃজনশীল জীবনের কেন্দ্র, যেখানে তিনি তার বিখ্যাত গ্রন্থাবলী রচনা করেন। তবে টেগর লজ, যা কুষ্টিয়া শহরের মিলপাড়ায় অবস্থিত, কবির বাণিজ্যিক ও প্রশাসনিক ব্যবস্থাপনার একটি কেন্দ্র। এখানে যারা রয়েছেন তারা এই টেগর লজেই কর্মরত অবস্থায় রয়েছেন। তারা টিভি দেখছেন, অনেক আনন্দ ফুর্তি করছেন। কারণ হচ্ছে এটি রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করেছেন, তার নিজের হাতেই এটি নির্মাণ করেছেন। দেখুন, এখানে যিনি বসা রয়েছে তিনি হচ্ছে এই টেগর লজের প্রধান কর্মকর্তা। তার অধীনেই যারা পাশে রয়েছেন তারাই কর্মচারী। দেখুন, দেয়ালেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি।
প্রিয় দর্শক, আপনারা যেই ভবনটির কথা শুনেছেন, যে রবীন্দ্রনাথ ঠাকুর তার ব্যবসায়িক কাজে নির্মাণ করেছেন একটি ভবন, এই সেই দোতলা ভবন নদীর পার ঘেঁষা প্রাচীন স্থাপনাটি হল tegor Lodge. স্থাপত্য শৈলী খুব জাঁকজমকপূর্ণ না হলেও এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এই স্থাপনাটি ধারণ করে আছে রবীন্দ্রনাথের স্মৃতি। tegor Lodge নদীর পার ঘেঁষা হওয়ায় এর বাণিজ্যিক উদ্দেশ্য আরও স্পষ্ট হয়। নদীপথ একসময় ছিল পণ্য পরিবহনের প্রধান মাধ্যম। বিশেষ করে পাটের ব্যবসার জন্য এটি ছিল অপরিহার্য। রবীন্দ্রনাথ ঠাকুরের টেগর লজের পিছনেই এই প্রাঙ্গণটি রয়েছে। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সকাল এবং বিকালবেলা এখানে নেমে হাঁটতেন। 1995 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে ব্যবসার সাথে জড়িয়ে ফেলেন। তিনি ও তার দুই ভাগ্নে সুরেন্দ্রনাথ ও বলেন্দ্রনাথের সহায়তায় শিলাইদহের টেগর অ্যান্ড কোম্পানি নামে একটি যৌথ ব্যবসা গড়ে তোলেন। পরবর্তীতে সেই বছরই ব্যবসায়িক সুবিধার্থে টেগর অ্যান্ড কোম্পানি শিলাইদহ থেকে কুষ্টিয়ায় স্থানান্তরিত করা হয়। কোম্পানির দেখভাল এবং ব্যবসায়িক কাজ পরিচালনার জন্য কবি শহরের মিলপাড়ায় এই দোতলা ভবনটি নির্মাণ করেন। প্রিয় দর্শক, এই যে সিঁড়িটি দেখছেন, এই সিঁড়িটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি। এই সিঁড়ি দিয়েই রবীন্দ্রনাথ ঠাকুর তার টেগর লজের উপরে উঠেছেন দ্বিতীয় তলায়। এটি পরতে পরতে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বহন করে।
এই কক্ষে অনেকগুলো চেয়ার রয়েছে, একজন বসাও রয়েছে। তার কারণ হচ্ছে এখানে দূর থেকে অনেক ছাত্র ছাত্রীরা আসেন শুদ্ধভাবে রবীন্দ্রসঙ্গীত শেখার জন্য। প্রিয় দর্শক, একটি বিষয় আমাকে ভাবিয়ে তোলে, যে হাতে গীতাঞ্জলি লেখা হয়েছে সেই হাতেই পাটের ব্যবসার খতিয়ান রাখা হতো। রবীন্দ্রনাথ এখানে জমিদারির কাজ এবং সাহিত্য চর্চার পাশাপাশি ব্যবসায়িক কাজে সময় কাটাতেন, প্রকৃতি ও মানুষের সঙ্গে মিশে থাকতেন। তবে কবির ব্যবসায়িক স্বপ্ন দীর্ঘস্থায়ী হয়নি। পাটের ব্যবসায় নেমে একসময় লাখ টাকার উপরে ঋণগ্রস্ত হয়ে পড়েন। তিনি দেনার হাত থেকে বাঁচতে কবি একসময় খুলনার ফুলতলার দক্ষিণ ডিহির উদ্যমী যুবক যজ্ঞেশ্বরকে কোম্পানি দেখাশোনার দায়িত্ব দেন। যজ্ঞেশ্বর বহু পরিশ্রম করে ডুবে যাওয়া টেগর অ্যান্ড কোম্পানিকে কোনো রকমে ভাসিয়ে রাখার চেষ্টা করেন। এক সময় কবি নামমাত্র মূল্যে যজ্ঞেশ্বরের কাছে কোম্পানির সমুদয় যন্ত্রপাতি ও মালামাল বেচে দেন। শুধু তাই নয়, এখানকার 2 বিঘা জমিও বছরে 50 টাকার বিনিময়ে তাকে বন্দোবস্ত করে দেন। যজ্ঞেশ্বর সেই জমিতেই পরবর্তীতে যজ্ঞেশ্বর ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক নামে একটি কারখানা গড়ে তোলেন। ওখানে যাদেরকে দাঁড়ানো দেখছেন তারা ছাত্রছাত্রী। এই টেগর লজে রবীন্দ্রসঙ্গীত শুদ্ধভাবে শেখার জন্য এসেছেন। এই যে টিনের ঘরটি দেখছেন, এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মিল। এখানে অনেক যন্ত্রাংশ মেশিন রয়েছে। টেগর লজ ভ্রমণ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।